আজকে বাজারে মাছ একটু সস্তা ছিল, সস্তা পেয়ে অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন, তো এগুলো হচ্ছে পাবদা মাছ। সাধারণত আমাদের লোকাল বাজার থেকে 300 টাকা কেজিতে পাবদা মাছ কিনতে হয়, কিন্তু আজকে 260 টাকা করে আর কি কেজি পাওয়া গেছে। আর সেই সাথে আমার আরও একটা পছন্দের মাছ পাঙ্গাস মাছ। আমাদের ঘরে আমি, আরিয়ান আর শিফা ছাড়া ওই মাছটা আর কেউ খায় না, মানে আরিয়ানের বাবা জুবাইর, ওনারা একেবারেই খেতে চান না। তো আমি আগেও পছন্দ করতাম, এখনো করি, তবে ঘরে বেশি একটা আনা হয় না, ওর জন্য খাওয়া হয় না। আজকে নিজে বাজারে গিয়েছিলাম, তাই 1 কেজি পাঙ্গাস মাছও আনলাম। তো আমার আবার ভিডিওতে একটু কাজ ছিল, শিফা বসে গেছে মাছটাকে আলাদা করার জন্য, তো ওর থেকে নিয়ে আমি মাছটা কেটে কুটে ফ্রিজে রাখলাম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে সারাদিনে এই প্রথম ঘর থেকে মানে বাইরে বেরিয়ে এলাম। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আর এখন বাজে দুপুর 12:30। আর বৃষ্টির কারণে আজকে আমাদের স্কুল দেখুন একটু আগে ভাগেই আর কি ছুটি দিয়ে দেওয়া হয়েছে। তো স্কুল ছুটি হলো, আর মোটামুটি এখন বৃষ্টিও নেই, বৃষ্টিটা থেমে গেছে। তো আমিও এই প্রথম আর কি ঘর থেকে বেরিয়ে বাইরে এলাম, বাইরে এসে ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, বৃষ্টিতে কি হাল করেছে সেটা একটু ঘুরে ঘুরে দেখি। ডাঁটা শাকের বীজ লাগিয়েছিলাম, এই যে দেখুন ছোটো ছোটো অনেক চারা উঠছে। তো যেদিন মানে বীজটা লাগিয়েছিলাম ওই দিন থেকেই আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তারপরে আজকে 4 দিন চলে গেছে, 5 দিন, আজকে 5 দিন চলতেছে। তো বীজগুলো থেকে সুন্দরভাবে চারাগুলো উঠছে, তবে জানি না যে একটানা বৃষ্টি শুরু হয়েছে, ওই বৃষ্টির কারণে শেষমেশ মানে গাছগুলো আর কি টিকে থাকতে পারছে কিনা আল্লাহই জানেন। এই যে দেখুন, আমি ক্যামেরাটা একটু সাইডে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকটা ঘন করে আমি বীজ ছিটিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে মনে হয় কিছু বীজ আর কি পানির সাথে চলে গেছে। তো তারপরেও যে গাছগুলো এখন আর কি বর্তমানে রয়েছে, তো ওগুলো যদি শেষমেশ থেকে যায় তাহলে আর লাগবে না। এই যে দেখুন, অতি বৃষ্টির কারণে গাছগুলো সুন্দরভাবে উঠেই এভাবে পচে যাচ্ছে। এই যে দেখুন, একটা গাছ পচে গেছে, অনেকগুলো গাছ উঠেছিল এখানে। তো আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত বৃষ্টিও যেমন ভালো না, অতিরিক্ত খরাও ভালো না, অতিরিক্ত কিছুতেই সব কিছু নষ্ট করে দেয়, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক বা কোনো জিনিসের ক্ষেত্রেই হোক। আর এই যে দেখুন আজকের ওয়েদারটা, আকাশটা দেখুন কতটা মেঘলা।
সারা দিনে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম।
চলে এলাম রান্নাঘরে, একটু চা খেতে ইচ্ছা করতেছে। যদিও আমি চা খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছি, আপনারা এখন ভিডিওতে হয়তো খেয়াল করলেই দেখবেন আমি তেমন একটু চা খাই না। তো আজকে কেন জানি একটু চা খেতে ইচ্ছা করতেছে। আর তার আগে ভাবলাম চুলাটা একটু মুছে নেই, চুলাটা এত তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। দুধ আনা হয়েছিল, তো কিছুটা দুধ এই যে ডেক্সির মধ্যে রয়ে গিয়েছে, ওই দুধটা দিয়ে ভাবলাম চাটা করি। এটা হচ্ছে দেশি গরুর দুধ, দুধের মধ্যেই চা পাতাটা দিয়ে চাটা করে নিচ্ছি। তো এই যে আপনাদের সাথে গল্প করে করে আমার চা রান্নাটাও হয়ে গেছে। আমি এখন একটু চা খেয়ে নেই, আর আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন। চা খেয়ে সোজা চলে এলাম বাইরে। তো গাছের মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু বেগুন হয়েছে, আর শেষের দিকের বেগুনগুলো তেমন একটা বড় হচ্ছে না, একেবারে ছোট ছোট। আর এই অবস্থায় গাছে রেখে দিলে বুড়া হয়ে যাবে। ঘরে আরো কিছু বেগুন আছে, গত 2 দিন আগে আমি পেরে রাখছিলাম, ওটা আর খাওয়া হয় নাই। তো আজকের ওই বেগুনগুলো পেরে ভাবলাম গত দিনের বেগুনগুলোর সাথে মিক্স করে দুপুরের জন্য একটু ভাজি করে নিব। আর বেগুন পাড়তে আসার সময় হাতে করে কোনো ঝুড়ি নিয়েও আসি নাই, তো বেগুনগুলো পেরে পেরে নিচে মাটির মধ্যেই রেখে দিচ্ছি। তো যাই হোক, বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভালো লাগবে বলতে আজকের ভিডিওতে এমন একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট আমি শেয়ার করব, যেটার জন্য আসলে একেবারেই প্রস্তুত ছিলাম না। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। বাজারে এখন সবজির যে পরিমাণে নিদান পড়েছে, বাজারে গেলে দেখা যায় কোনো ধরনের সবজি পছন্দ হয় না। হাতে টাকা থাকলেও আসলে কোন সবজিটা নেব এটাই মাথায় ঢুকে না, এটাই হচ্ছে একটা সমস্যা। তো শিফাকে দিয়েছি বেগুনটা কাটার জন্য, ও বেগুনটা কেটে নিক, আর সেই ফাঁকে আমি অন্য কিছু কাজ করে নিব। ওর কাটাকুটি শেষ হয়ে গেলে আমি রান্নাটা আর কি বসিয়ে দিব।
অত দুঃখিত কেনে? মুখ ইখান বুঝা যায় যে দুঃখ, ও বুঝা যায় কে মনে মরি গেছে।
আচ্ছা, তুই কাটিলা, কাটা শেষ হইলে আমারে কইস। জুবাইরকে নিয়ে চলে আসছি একটু বাগানে, সামান্য একটু কাজ করতে হবে। এখন তো আর কাজ করাই যায় না বৃষ্টির কারণে, সকাল বিকাল দুই টাইমে বৃষ্টি হয়। বাইরে বেরিয়ে যে কোনো একটা এক্সট্রা কাজ করবে সেরকম সুযোগ পাওয়াই যায় না। তো এখন মোটামুটি বৃষ্টি নেই, তবে ওয়েদারটা দেখুন একেবারে মেঘলা মেঘলা। তো এই ফাঁকে আমি ভাবলাম একটু কাজ করে নেই।
আগে যখন আমি আমার সবজির বাগানে কাজ করতাম, তখন দেখা যেত এই একটা সময় নিয়ে কাজ করতাম, হয় সকালে অথবা বিকালে। তো এখন আর সময়ের অপেক্ষা করতে হয় না, যখনই দেখা যায় একটু ওয়েদারটা ভালো, ওই সুযোগেই কাজটা করি। তো এখানে আমি কিছু চিচিঙ্গার গাছ লাগিয়েছিলাম। চিচিঙ্গার গাছগুলোতে সামান্য কয়েকটা বাঁশের কঞ্চি পুঁতে দিয়েছিলাম। তো এখন বাঁশের কঞ্চির সমান সমান গাছগুলো হয়ে গেছে। এখন গাছগুলো আর একটু বেড়ে ওঠার জন্য একটা পালো, আমরা সিলেটিরা যেটাকে পালো বলি, মানে বাঁশের আগা অথবা ছোট গাছের আর কি আগা। তো এটা আমি আগে আমার লাউ গাছের ওখানে দিয়েছিলাম, ওখানে থেকে থেকে দেখুন একেবারেই শুকিয়ে গেছে। তো ওইটাই এখন পুঁতে দিচ্ছি। এখানে সামান্য কয়েকটা চিচিঙ্গার গাছ, মনে হয় 2-3টা গাছ হবে। ওই গাছগুলোর জন্য এই গাছের আগাটাই যথেষ্ট।
দেখছাইন লড়াইয়া দেখছাইন লড়ের উড়েন। ও থুড়া উড়িয়া দিলে মনে হয় ঠিক অই যাইবো। পাও দিয়া থুড়া উড়া মারি দিবো। আগতেই কিছু শক্ত অইছে এখন।
এই যে দেখুন, এখানে 3-4টে গাছ আছে। চিচিঙ্গা আমি খেতে তেমন একটা পছন্দ করি না, তবে গাছের মধ্যে যখন চিচিঙ্গা ঝুলে থাকে ওইটাই আমার ভালো লাগে, মানে আমি শখ করেই লাগাই, তাই একটু কম করেই লাগিয়েছি। দেখুন এখানে 3 থেকে 4টে গাছ হবে। বাইরের কাজ শেষ করে চলে এলাম রান্নাঘরে। দুপুরের জন্য এখনো কিছু রান্না করা হয় নাই। তো ফ্রিজে 2-3টা ঝিঙ্গা ছিল, ঝিঙ্গাগুলো বের করে আরো দুইটা আলু মিক্স করেছি। তো ওটা এখন আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব আমাদের জন্য। আমাদের জন্য বললে পাঙ্গাস মাছ দিলে তরকারিটা বাকিরা খাবেন, তবে মাছটা খাবেন না। তো সমস্যা হবে না, মাছটা না হয় আমরাই খেয়ে নিব। আর এদিকে শিফা যে বেগুনটা কাটছে, ওই বেগুনটা আর কি ভাজি করে নিব। তো আমি এখন রান্না বান্না করি আর আপনাদের সাথে একটু বক বক করি, কারণ আমি যে ভিডিওতে বক বক কম করি, আমার কিছু আপুরা আছেন যারা বলেন যে আজকের ভিডিওতে তুমি কথা কম বলেছো, তাই ভিডিও দেখতে ভালো লাগে নাই। যে ভিডিওতে কথা একটু বেশি বলি, বেশি বললেও দেখা যায় আমার কিছু ভিউয়ার্সরা আছেন যারা এসে বলেন এত বক বক করো, শুনতে ভালো লাগে না। তো যাই হোক, তারপরেই ভাবলাম আমি আমার নিজের মতন করে ভিডিও করি। তো যাই হোক, বক বক তো একটু করতেই হবে, কারণ আমি বাস্তবেও একটু বেশি বক বক করি। যারা আমাকে কাছ থেকে চিনেন, জানেন, তারা দেখছেন আমি প্রয়োজনের তুলনায় একটু বেশি কথা বলি। তবে সবার সাথে যে বক বক করি এমনটা না, আমি আমার জায়গা বুঝেই করি। যার কাছে আমার বকবকের মূল্য থাকবে, যে আমার বকবকগুলো গুরুত্ব দিয়ে শুনবে, তাদের কাছেই আমি বেশি বকবক করি, বিশেষ করে আরিয়ানের বাবা। আর যারা আমার বেশি কথাবার্তা পছন্দ করেন না, তাদের কাছে আমি একেবারেই চুপচাপ থাকি, মানে ওই জায়গা বুঝে আর কি, যেটা বললাম একটু আগে। গত কয়েকদিন থেকে আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। একদিন ভিডিও দিলে দেখা যায় 2 দিন মিস হয়ে যাচ্ছে। তো আমার কিছু আপুরা কমেন্ট করেন, "আপু তুমি প্রতিদিন ভিডিও দাও না কেন?" আসলে চেষ্টা করি, কিন্তু শারীরিক কিছু সমস্যার কারণে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয় না। আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, এই যে চলে আসছেন দেখছি।
কিতা আনছো? আম। তুই কবে আইলি রে? স্কুল থেকে আইয়া আগে শার্ট খুলিয়া বারে রাখিয়া যাওয়া। তুমি কিতা খাইতা? এ হে, আরো জন আইতরা। দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, দেব না।
তো এখানে এই যে আরিয়ানের বাবা মনে হয় 2 কেজি আম আনছেন, আর এই বছর এই আমটা প্রথমবার আমাদের ঘরে এলো। এটা আমার পছন্দের, খুব পছন্দের একটা আম, হিমসাগর, যেটাকে আমের রাজা বলা হয়।
চিনি। আম খাইতে পারস নি? ধর, নে চাই খা। খাইতে নি? কাটিয়া দিমু, কাটিয়া, কাটিয়া।
একটু বাইরের দিকে গিয়েছিলাম, তো এদিকে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। শেষের দিকে আমি একটু সাতকরা দিলাম কেটে। বাজারে নতুন নতুন একেবারে কচি ফ্লেভারযুক্ত সাতকরা বেরিয়েছে, গতদিন বাজার থেকে আনছিলাম। আর ঝিঙ্গার সাথে সাতকরাটা মোটামুটি একটা ভালো মানায়, তাই একটু সাতকরা দিলাম টেস্টটা বাড়ানোর জন্য। আর সেই সাথে এদিকে আমার বেগুন ভাজিটাও দেখুন প্রায় হয়ে গেছে। আর একটু সময় চুলার জালটা আর কি কমিয়ে, সরি, আঁচটা কমিয়ে জাল করে নিব। এত মিষ্টি সুস্বাদু আমগুলো দেখে কোনো মতেই আর মানে লোভ সামলাতেই পারতেছি না। ওইদিকে রান্নাবান্না চলতেছে আর আমি এদিকে আমগুলো নিয়ে আসছি কাটার জন্য। তো এখানে চারটে আম নিলাম। গত পরশুদিনও আমি বাজারে গিয়েছিলাম, তখন এই হিমসাগর আমটাকে বাজারে খুঁজেছি কিন্তু পাইনি। তো আজকে মনে হয় আরিয়ানের বাবা পেয়ে গিয়েছিলেন বাজারে, নতুন করে মনে হয় এই আমটা উঠেছে, তো ওই জন্যই নিয়ে আসছেন। আমি গেলে কিন্তু আর একটু বেশি করে নিয়ে আসতাম। প্রতি বছর যখন বাজারে হিমসাগর আমটা বের হয়, দামটা অনেকটা কমে যায় শেষের দিকে। তো আমি 5 কেজি, 10 কেজি করে আম নিয়ে আসি। আর যত ধরনের ফল আছে, সব ফলের মধ্যে আমটা কিন্তু আমার সবথেকে বেশি ফেভারিট, আমার ছেলেও পছন্দ করে। আর এই আমটা হলে তো আর কথা নেই, একটু বেশি করেই নিয়ে এসে দেখা যায় খাওয়া হয়। তো এই যে দেখুন আমের কালারটা কত সুন্দর। আর প্রথম দিকে আমটা বেরিয়েছে, আর একটু শেষের দিকে বের হলে আমগুলো দেখতে আর একটু সুন্দর হয়, কালারটা আরো বেশি লাল হয়। আর এখনো দামটা অনেক বেশি, পার কেজি 60 টাকা করে আর কি নিয়েছে। তো শেষের দিকে দেখা যায় 30 টাকা, 35 টাকা পর্যন্ত আর কি দামে বিক্রি হয়। তো প্রথম দিকে বের হয়েছে, তাই দামটা একটু বেশি। তারপরেও কালারটা খারাপ না, দেখুন খুবই সুন্দর। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক পিস টেস্ট করে দেখি মিষ্টিটা কেমন হয়েছে। আর এদিকে আমার ছেলের আম খাওয়ার
ধরনটা দেখুন। একটা প্লেটে করে আমি কিছু বিস্কিটের ভাঙ্গা টুকরো নিয়ে এসেছিলাম। বিস্কিটের প্যাকেটে কিছু ভাঙ্গা টুকরো বের হয়েছে। আর আমার ছাগলগুলো বিস্কিট খাওয়ার জন্য এত পাগল, মানে কাউকে চা দিলে ওরা যখন বিস্কিট দেখে তখন যাকে চা দেওয়া হয় ওর সাথে লড়াই শুরু করে দেয় বিস্কিট খাওয়ার জন্য। যদিও আমি বেশি একটা খাওয়াই না, বিস্কিট খেলে অনেক সময় কৃমির সমস্যা হয়। তো এখানে সামান্য কয়েক টুকরো আনছি, দেখুন ওরা আমার সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। যেমন আমার ছাগল তেমন ছাগলের বাচ্চাগুলো, মানে ঠিক মায়ের মতন হয়েছে। সব সময় আহ্লাদি একটা ভাব, মানে শুধু ওদেরকে আদর করবে আর ভালো ভালো খাওয়াবে।
টাকা দেয় রে। এই, এই, কিতা করে? <laughs> কি হয়েছে? কি, কি, কি হয়েছে? আর না, শেষ, শেষ, শেষ।
ছাগলের বাচ্চাগুলোর 4-5 মাস বয়স মনে হয় হয়ে গেছে, তবুও তেমন একটা বড় হচ্ছে না। ওই যে দুধের মারা ছিল, প্রথম দিকে মা অতটাও দুধ খাওয়ায়নি। আজ থেকে 15-20 দিন আগে মনে হয়, ওয়াহিদা চলে যাওয়ার 10-15 দিন পর আমার বারান্দায় যে ঝুলন্ত পটে এই ফুলের ছোট ছোট গাছগুলো ছিল, তো ওখান থেকে কিছু ডাল কেটে এনে আমি এই যে ঝুড়িতে লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে, বেশি দিন হয় নাই। তো এই সামান্য কয়েকদিনের মধ্যে দেখুন ওইটুকু গাছ কত বড় হয়ে গেছে আর অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে। এই যে দেখুন এত তাড়াতাড়ি মানে এই গাছগুলো এতটা বড় হবে। আর আমি সামান্য কয়েকটা ডাল ভেঙে লাগিয়েছিলাম, তো ওগুলো থেকে দেখুন এখন পুরো একটা ঝোপে পরিণত হয়েছে। ওখান থেকে চাইলে আরো অনেকগুলো ডাল কেটে নিয়ে অন্য জায়গায় লাগানো যাবে। তো এটা হচ্ছে পর্তুলিকা ফুল। আর আসলে টবের মধ্যে ওই জিনিসটা এতটা বড় হয় না বা অতটা গ্রোথটা অতটা ভালো হয় না, কিন্তু যেহেতু আমি খোলা আকাশের নিচে লাগিয়েছি তাই গাছগুলো খুব সুন্দরভাবেই বড় হচ্ছে। তো এদিকে দেখুন আরো একটা সুন্দর ফুল ফুটেছে। তো আমার চুলাটা গতকালকে আমি করেছিলাম, চুলাটাকে এখন একটু কাটতে হবে। মানে চুলাটার জাস্ট আমি শেপটা দিয়ে রাখছিলাম, কাদামাটি বসিয়ে শেপটা দিয়ে রাখছিলাম, এখন মোটামুটি শুকিয়ে গেছে। তো ভাবলাম একটু ছুরি দিয়ে চুলার সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দিই। ডিজাইন বলতে আমি চুলা অতটা সুন্দর করে তৈরি করতে পারি না, নিজের মতন করে চেষ্টা করি, এই যেমন তেমন আর কি, কোনো মতে রান্না করলেই হলো। তো তারপরেও চেষ্টা করি নিজের মতন করে একটা লুক দেওয়ার। তো মাটিটা ভাবছিলাম পুরোপুরি শুকিয়ে গেছে, কিন্তু অতটাও শুকায়নি বৃষ্টির কারণে। যদি রোদ থাকতো তাহলে আজকে 2-3 দিন হয়ে গেছে চুলাটা শুকিয়ে যেত।
তো মোটামুটি শুকিয়েছে। তো কাটতে যখন চলে আসছি ভাবলাম কেটেই নেই। আর এখানে আসলে আমার আগের চুলাটা যেহেতু ছোটো করেই তৈরি করা ছিল, তো সেই অনুযায়ী এখন আর কি চুলাটাকে রিপেয়ারিং করতে হয়েছে। আমি ভাবছিলাম চুলাটাকে একটু বড় করে উঁচু করে তৈরি করব, যেহেতু বৃষ্টির দিন অনেক সময় পানি পড়ে চুলা ভিজে যায়। তো বড় করতে গিয়েও আসলে আর বড় করা যায় নাই, কারণ আগের চুলার শেপেই আর কি তৈরি করতে হয়েছে। এর থেকে বেশি করতে গেলে অনেকটা মাটির প্রয়োজন হয়, গোবরের প্রয়োজন হয়, যেটা আমার কাছে নেই। আর আমার বাড়ির মাটিগুলো তো বালু মাটি, ওই মাটি দিয়ে চুলা তৈরিও হবে না। তো যাই হোক, তারপরে মোটামুটি হয়েছে, খারাপ হয় নাই। কাটাকুটি শেষ করে নেই, তারপরে লেপার পরে আপনাদেরকে দেখাবো। আর খুব তাড়াতাড়ি 2-1 দিনের ভেতর ভাবতেছি আমার নতুন চ্যানেলটাতে আবারও ভিডিও দেওয়া স্টার্ট করব। দেখা যাক, আসলে প্রতিদিন না পারি অন্তত সপ্তাহে একদিন বা 2 দিন দেওয়ার চেষ্টা করব। কারণ মনিটাইজ হয়ে যাওয়া একটা চ্যানেল, যেখানে $80 মনে হয় জমা আছে, $100 না হলে ওরা টাকাটা আর কি ব্যাংকে ট্রান্সফার করবে না। তো ওইরকম একটা চ্যানেল আসলে ছেড়ে দেওয়ার মতন, ছেড়ে দেওয়া যায় না, কারণ ওই চ্যানেলটার পেছনে অনেকটা সময় ব্যয় হয়েছে, অনেকটা কষ্ট করা হয়েছে। তাই ভাবতেছি চ্যানেলটাকে কাজে লাগাবো। তো আসলে বলি আমি যে ভিডিও দিব, ভিডিও দিব, কিন্তু পরে দেখা যায় শারীরিক অসুস্থতার কারণে সম্ভব হয় না। তো একটা কড়াই নিয়ে এসে চুলার মাপটা দেখলাম, পরে দেখা যায় চুলা এক সাইড উঁচু হয়ে যায়, এক সাইড নিচু হয়ে যায়। তো যাই হোক, আপাতত চুলার কাজ শেষ করলাম। তারপরে দেখুন আমার ভাবি আমার ভাইপোকে দিয়ে এক গুচ্ছ এই যে নাগা ধনিয়া, আমরা সিলেটিরা যেটাকে নাগাডুলা বলি, তো এটার নাম আসলে এলাকা ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। তো আমার বাসায় আগে ছিল, এখন একেবারেই শেষ হয়ে গেছে। তো ভাবিকে বলছিলাম কিছু ধনিয়ার চারা দেওয়ার জন্য, তো উনি ওনার বাবার বাসা থেকে এই গাছগুলো আনছেন, এনে মানে আমার ভাইপোকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তো আমি কয়েকটা গাছ ঝুড়িতে লাগিয়ে দিচ্ছি আর কয়েকটা মাটিতে লাগাবো। আর এটা আসলে একটা গাছ যদি হয়ে যায়, ওই গাছ থেকে মাটিতে বীজ পড়ে পড়ে দেখা যায় পুরো একটা বাগান হয়ে যায়। আর এই ধনিয়া পাতাটা বিশেষ করে কোনো ভর্তার ক্ষেত্রে বা ওই যে কাঁচা মরিচের আর কি কোনো, যে কোনো কিছুই আর কি রান্না করলে খুব ভালো মানায়। আর ভর্তাতে দিলে তো আর হয়ে গেল, বিশেষ করে চেপা শুটকি, তারপরে এমনিতেই নর্মাল শুটকি ভর্তাতে, আলু ভর্তাতে খুব ভালোই মানায়।
ওগু ইবায় আর না, ইবায় আর না, আটকি গেছে। আর নাই তো ইগু মুড়া মারলেও গেল নে। অখন কিতা করতে? ও কোনো ফাঁকির ভাও খান তা করি ওবায় দি তেল দিয়া ফিসলাই ফিসলাই আনা যায়নি।
তুলা মারলে উঠে
সন্ধ্যার পরে আমি ভিডিওতে কাজ করছিলাম, আরিয়ান ঘরের মধ্যেই খেলাধুলা করছিল। তো দেখুন কি একটা কাণ্ড ঘটিয়েছে, সাইকেলের যে হ্যান্ডেলটার ওইদিকে আর কি পাটা ঢুকিয়ে দিয়েছে, এখন কোনোভাবেই বের করা যাচ্ছে না। আমি এত ভয় পেয়েছিলাম, মানে ও কান্না করছে, মা আমার পা ঢুকে গেছে, পা ঢুকে গেছে। আমি দৌড়ে এসে দেখি এরকম একটা অবস্থা। তারপরে দেখুন ওকে কোনো মতে এভাবে বসিয়ে রাখছি, মানে যাতে পায়ে আর কি ব্যথা না পায়। তারপরে ও কান্না করছিল, তো যেভাবে ও ব্যথা কম পায় সেভাবেই বসিয়ে রাখছিলাম। এদিকে ফোন দৌড়াদৌড়ি, আরিয়ানের বাবাকে ফোন দিয়ে বলতেছি তাড়াতাড়ি সাইকেল মেকানিক নিয়ে আসো। আর ও কান্না করছিল, আমিও কান্না করছিলাম, কারণ যে অবস্থায় পাটা ঢুকেছে দেখুন, এই দিক দিয়েও এটা নেওয়া যাচ্ছে না, ওই দিক দিয়েও নেওয়া যাচ্ছে না, পায়ের মধ্যে শক্তভাবে এটা বসে আছে। তো আমি আসলে কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার ভাইপো গাড়ির টুকটাক কাজ জানে, ওকে ফোন করছি, বলছি গাড়ি নিয়ে তাড়াতাড়ি আয়। আরিয়ানের বাবা দৌড়ে আমাদের ওই পাশের বাড়ির একজন মেকানিক, ওর কাছে গেছেন। তো এর মধ্যে জুবাইরকে বললাম যে একটা প্লাস নিয়ে এসে একটু চেষ্টা করে দেখতে ওখানে নাট বল্টুগুলো খোলা যায় কিনা। তো নাট বল্টুগুলো খুলতে গেলে ও পায়ে ব্যথা পাচ্ছে, কান্না করছে, মানে কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। আর সাইকেলের ভেতরে যে পাটা ঢুকছে, ও যদি সাইকেলটা নিয়ে পড়ে যেত তাহলে পাটা ভেঙে যেত, মানে খুব মারাত্মক একটা কিছু ঘটতে পারতো। তো তারপরেও দেখুন জুবাইর আস্তে আস্তে করে নাটটা খুলে আর কি বল্টুটা এভাবে খোলার চেষ্টা করতেছে, কিন্তু ও কান্না করতেছে, কোনোভাবেই আর কি খোলা যাচ্ছিল না। আমি ভাবছিলাম শেষমেশ পাটা মনে হয় গেল, কিভাবে কি হবে কিছু বুঝতে পারছিলাম না। এদিকে বাজারে গিয়ে দেখা যায় সাইকেল মেকানিক যারা, ওরাও কেউ নেই, কারণ তখন অলরেডি রাত 8:30 বেজে গেছে। তো তারপরে জুবাইর অনেক চেষ্টা করে আর কি হঠাৎ করেই দেখা গেছে নাট বল্টুটা খুলে গেছে, হ্যান্ডেলটা খুলে তারপরে পাটা বের করা হয়েছে। তো কি একটা অবস্থা হয়েছিল গতকালকে, আমি এত ভয় পাচ্ছিলাম, মানে আমার বুকের ভেতরটা কি করছিল ওই মুহূর্তে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে বাচ্চারা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, তারপরেও একটু সময় চোখের আড়াল হলেই দেখা যায় একটা দুর্ঘটনা ঘটিয়ে দেয়। তো এখানে পাটা কিভাবে ঢুকালো ওটাই আমি বুঝতে পারতেছি না। ঘরের মধ্যেই সাইকেলটা মনে হয় চালাচ্ছিল, তো সেখানেই দুর্ঘটনাটা ঘটে যেতে পারতো, মারাত্মক একটা ঘটনা ঘটতে পারতো। আর ওর চাচা তো বাইরে আসছিলেন, ওদের সাথেই আর কি ও একটু হাসি খুশি মুডে ছিল, এই জন্য আরো ঘটনাটা ঘটছে। তো যাই হোক, আল্লাহ অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছেন। ছেলে একদিকে কান্না করতেছে, মা একদিকে কান্না করতেছে, মানে ঘরের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। কি করব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, শেষমেশ জুবাইরের প্রচেষ্টায় মানে আল্লাহ তাআলার অশেষ রহমতে ওর পাটা বেঁচে গেছে, তেমন একটা ক্ষতি হয় নাই। তো এই যে দেখুন পায়ের মধ্যে কতটা চাপ লেগেছিল, এখানে একটা গর্ত হয়ে গেছে আর জায়গাটা কালো হয়ে গেছে। তো ডাক্তারকে বলে ঔষধ এনে খাওয়ানো হয়েছে আর একটু মলম লাগিয়ে দিয়েছি যাতে ভেতরের দিকে ব্যথা না হয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।